সংস্কার করে একটা জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনটা আগে হওয়া উচিত। তার পরবর্তীতে দেশের সার্বিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা এলে পরিস্থিতি একটু যদি আমরা মনে করি যে একটা স্থিতিশীল অবস্থায় পৌঁছেছে, তারপরে স্থানীয় নির্বাচন। আগে একটা দেশে আগে একটা স্থিতিশীল অবস্থা বিরাজ করা উচিত। আমরা এই যে বাইনারিটা আমরা দেখছি যে আগে ডাকসু নাকি জাতীয় সংসদ, আবার এখন শুনছি আগে জাতীয় সংসদ নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন। আমরা বাংলাদেশের যারা জনগণ তারা এই বাইনারির বিরুদ্ধে লড়েছি। আওয়ামী লীগ এরকম করে বাইনারি তৈরি করতো যে আপনি এটা চান নাকি ওটা চান। এই যে এক কথায় একটা জবাব যারা চায় বা যারা যাদের মানে এখানে দেখবেন যে এই এই কথাগুলো, এই সমস্ত কথাগুলো যারা বলছেন বা যারা বিরোধ করছেন তাদেরও স্ব স্ব রাজনৈতিক স্বার্থ আছে, উদ্দেশ্য আছে। তো ফলে জনগণের স্বার্থ কী, জনগণের উদ্দেশ্য কী, জনগণের আকাঙ্ক্ষা কী, সেটাকে আমরা বিবেচনা করতে বলবো। যে জনগণের আকাঙ্ক্ষা হচ্ছে দেশের একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক, গায়ের জোরে মব তৈরি করে যেন তেনভাবে একটা জবরদস্তি করে মানে নিজেদের স্বার্থ সুবিধা মতো করে একটা নির্বাচন করা, সেটা জনগণ চায় না। জনগণ চায় দেশের একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসুক। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা সেই আকাঙ্ক্ষারই এই একটা আমরা লড়াই দেখেছি, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন হোক। আমরা মনে করি যারা এই সমস্ত বাইনারিতে আমাদেরকে ফেলতে চাচ্ছেন তাদেরকে আমরা ভাবতে বলবো যে আপনারা সংস্কার করুন, সংস্কার করে নির্বাচনের রোডম্যাপ দিন, যে আগে এই সংশোধন করবেন তারপরে স্থানীয় নির্বাচন করবেন।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা যারা রাজনীতির সাথে যুক্ত, আমাদের আসলে জনগণের যে চিন্তা ভাবনা ওইটাকেই আমরা বাস্তবায়নের পক্ষে। তবে এখানে একটা বড় ব্যাপার হচ্ছে জাতীয় নির্বাচন হচ্ছে একটা প্রতিনিধি নির্বাচন, মানে আপনার হচ্ছে সরকার গঠনের নির্বাচন। এই দেশ যেহেতু মানে একটা গণতান্ত্রিক দেশ, এই দেশে হচ্ছে গণতান্ত্রিক সরকার নির্বাচিত হবে জনগণের ভোটে। আর স্থানীয় নির্বাচন তো আর জন জন সরকার নির্বাচিত সরকার না, স্থানীয় নির্বাচন হচ্ছে স্থানীয়ভাবে নির্বাচিত ইউপি সদস্য, মেয়র, মানে উপজেলা চেয়ারম্যান, এই এইগুলো। এখন আগে যদি আপনার হচ্ছে কাঠামো ঠিক না থাকে, আগে তো আপনি ঘর বানাইতে পারবেন না, আগে আপনার কাঠামো তৈরি করতে হবে, তারপর হচ্ছে আপনি ঘরের হচ্ছে ফার্নিচার কীভাবে হচ্ছে আপনি ডেকোরেশন করবেন ওই ব্যাপারে আপনার কাজ করতে হবে। এই জন্য আগে অবশ্যই জাতীয় নির্বাচন করে সরকার রিফর্ম করে তারপর হচ্ছে ইয়া ইয়া ওই স্থানীয় নির্বাচনের দিকে হচ্ছে আগাইতে হবে, তাহলে হচ্ছে সুন্দর হবে, কাঠামোটা তৈরি হবে এবং এটা হচ্ছে সুন্দর হবে। আর একটা ব্যাপার হচ্ছে এই গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে এমনিতেই দুদুল্যমান অবস্থায় আছে, তারা যদি হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে থাকে এবং এটা নিয়ে কাজ করেন, দেশের আইন শৃঙ্খলা বাহিনীর এবং নিরাপত্তার যে একটা বিঘ্ন ঘটবে এটা ওরা কোনোভাবেই কাভার করতে পারবে না। এজন্য আগে যদি জাতীয় নির্বাচন হয়, একটা গণতান্ত্রিক সরকার আসে, নির্বাচিত সরকার আসে, তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর একটু নর্মাল হওয়ার পরে, স্টেবিলিটি আসার পরে হচ্ছে জাতীয় স্থানীয় নির্বাচনের দিকে যদি আগায়, তাহলে হচ্ছে ব্যাপারটা হচ্ছে সুন্দর হবে।
আমার কাছে মনে হয় এই মুহূর্তে জাতীয় নির্বাচনটা বেশি গুরুত্বপূর্ণ। আর স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে যে উপজেলা বা ইউনিয়ন পর্যায়ে এবং পৌরসভার যে নির্বাচনগুলো হবে, সেখানেও যারা আসবে, যারা সম্ভাব্য প্রার্থী, দেখা গেছে রিসেন্টলি আমরা দেখেছি যে সমন্বয়করা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এবং জাতীয় নাগরিক কমিটি, তারাও অনেক আগের যে কাউন্সিলররা ছিল তাদেরকে পুনর্বাসনের ব্যস্ত আছে। তারা হচ্ছে আওয়ামী লীগের আওয়ামী লীগের হয়ে একসময় দমন দমন পীড়ন চালিয়েছে আমাদের উপর সেই জুলাইয়ের অভ্যুত্থান অভ্যুত্থানে। তো তারপরে ধরলাম যদি স্থানীয় নির্বাচনগুলো আগেই হয়ে যায়, সেখানে যারা আসবে পরবর্তীতে জাতীয় নির্বাচন যখন আসবে সেটা নিয়ে অনেক আশঙ্কা রয়েছে আমাদের মধ্যে, সাধারণ জনগণ এবং রাজনৈতিক কর্মীরাও অনেক আশঙ্কার মধ্যে আছে। তো সেখানে সেটা সুষ্ঠু হবে কিনা এটা একটা প্রশ্ন। পাশাপাশি দেশের যেরকম বিশৃঙ্খল অবস্থা, তো একটা সন্ত্রাস এবং ব্যাপক বিশৃঙ্খলতার আশঙ্কা আছে। তো সেক্ষেত্রে জাতীয় নির্বাচনের মাধ্যমে যদি কোনো একটা গণতান্ত্রিক সরকার আসো মানে ভোটের মাধ্যমে, তো তাদের তারা আসার পর তাদের যদি পছন্দ না হয় সেক্ষেত্রে দেখা গেছে স্থানীয় নির্বাচনে যে প্রার্থীরা ছিল তাদেরকে বদল করে দিতে পারে বা হামলা মামলা ইত্যাদিও দেখা যেতে পারে। এছাড়া জাতীয় নির্বাচন হওয়ার পর বর্তমানে আমাদের সংবিধান নিয়ে নানা রকম সমস্যা আছে, তারপর নির্বাচনের পদ্ধতি, নির্বাচন সুষ্ঠু হবে কিনা এগুলো নিয়েও সমস্যা আছে। সো আমি মনে করি যে জাতীয় নির্বাচনটা আগে ঠিকভাবে হওয়া উচিত, তারপর স্থানীয় নির্বাচন।